আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন নদীর পাড়ে হাঁটছে, নদীর পাড়ে আছে ইট বানানোর মিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আগে ইট বানানোর মাটিগুলোকে কিভাবে তৈরি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা বায়া আছে, যে ওই যে মাটির টাল দেখা যাচ্ছে অনেক বড়। এই মাটির টাল থেকে মাটি পানি দিয়ে কেটে কেটে এই মেশিনে পালানো হচ্ছে। এই মেশিনে মাটিকে কাদা বানাচ্ছে গড়িয়ে গড়িয়ে, আর দুইজন মিলে ওই দিক থেকে তোলা হচ্ছে। তো এইভাবে তুলে তুলে আপনার গাড়িতে করে ইট বানায় যারা, তাদের কাছে নিয়ে যাচ্ছে। তো আসলে কাজ সব কাজই অনেক কষ্টের, তবে ইট বানানোর যে কাজগুলো সব কাজগুলো অনেক কষ্টের, না দেখলে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন ইট তারা কিভাবে বানাচ্ছে, মাটিগুলো ওখান থেকে তৈরি করে এখানে তাদের কাছে নিয়ে আসছে গাড়ি করে। তারা এখন ইট বানাচ্ছে খুব দ্রুত। এই যে দেখতে পাচ্ছেন দুইজন মাটি গোল আকারে বানিয়ে দিচ্ছে, আর দুজন তারা হরমা দিয়ে তারা খুব দ্রুতভাবে বানাচ্ছে। দেখতে খুব ভালো লাগছে, তবে কাজগুলো অনেক কষ্টের। আল্লাহ, তো দেখতে পাচ্ছেন কিভাবে তারা ইট বানাচ্ছে। ও এরকমভাবে ইট বানিয়ে তারা রোদ্রে রেখে তারা কিভাবে পোড়া দেবে, পোড়াতে নেই, সেই ভিডিও শেষ পর্যন্ত দেখেন, সেইটুকু দেখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। এরকম ভিডিও পেতে সব ধরনের দেখতে পাচ্ছেন নদীর পাড়ে হেঁটে হেঁটে আমরা এখন যাচ্ছি। ইট কিভাবে পোড়া দেই, কিভাবে ইট জ্বালাই, লাল হয় সেই রকম সেই জায়গায় যাচ্ছি। তো নদীর পাড়ে ভিউটা অনেক সুন্দর। তো দেখতে দেখতে চলে আসলাম কিভাবে ইট পোড়া দেয়। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এইভাবে স্টক দিয়ে রাখা হয় ইট রেখে দুজন ভাই আছে, তারা এইভাবে করে এই যে কালো মুখগুলা দেখতে পাচ্ছেন, এই মুখগুলা ওঠায় আর ছিদ্রতে কয়লা কয়লার গোড়া দেয়। যত গোড়া দেয় তত আগুনের হিট বাড়ে। এই যে দেখতে পাচ্ছেন লাল করে উঠছিল আগুনগুলা। এই যে এরকম ভাবে যত মুখগুলা আছে সব মুখগুলার মধ্যে একটু পর পর উঠে উঠে কয়লা দেয় আর আগুন বড় হয়। এরকম ভাবে ইটগুলা পড়ে কয়েকদিন পর আগুন দিতে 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 ফুটতে ফুটতে লাল হয়, তখন ইটগুলা তৈরি হয়ে যায়। এই ইটগুলা দিয়ে আমরা বড় বড় বিল্ডিং, বড় বড় বিভিন্ন রকমের বিল্ডিং এর কাজ করা হয়। হচ্ছে দেখতে পাচ্ছেন।